আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? পরিবারের ধারণা ও বিভিন্ন ধরন সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের গ্রাম ও শহর পরিবারের মধ্যে তুলনা করতে পারবো, শিশুর সামাজিকীকরণে পরিবর্তনশীল পরিবারের ভূমিকা বিশ্লেষণ করতে পারবো, শিশুর সামাজিকীকরণে পরিবারের সদস্যদের ভূমিকা বর্ণনা করতে পারবো এবং পারস্পরিক সম্পর্কে গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, মানবিক ও সামাজিক গুণাবলী রপ্ত করে পারিবারিক ও সামাজিক সম্পর্ক উন্নয়নের যোগ্যতা অর্জন করবে এবং শৃঙ্খলাপূর্ণ আচরণ উদ্বুদ্ধ হব। শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে তোমরা নিজে পড়ে নেবে। পরবর্তী ক্লাসে আমরা দেখব কাজ নিয়ে, প্রত্যেকটি পৃষ্ঠার কাজ নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে আমরা দেখব তোমাদের অনুশীলনী সমাধান। তোমাদের বইয়ে 33 পৃষ্ঠায় অনুশীলনী সমাধান। এখানে তোমাদের সৃজনশীল দেওয়া আছে 4টি, আমরা এটিও সমাধান করব। তার আগে আমরা দেখে নেই বহুনির্বাচনী প্রশ্ন। 1. শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? ক. পরিবার, খ. শিক্ষা প্রতিষ্ঠান, গ. ধর্মীয় প্রতিষ্ঠান, ঘ. খেলার সাথী। উত্তরটি হবে ক. পরিবার। 2. যৌথ পরিবার শিশুদের মধ্যে 1. অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, 2. বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে, 3. অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। দুইয়ের উত্তরটি হবে গ, 2 এবং 3। তারপর আমরা দেখে নেই 3 ও 4 নংয়ের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায়ই মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসিখুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকত। তবে এখন সে তার মা এবং বাবা দুজনের বাসাতে সপ্তাহে 3 দিন করে থাকে, ফলে তার অনেক ভালো লাগে। এখন আমরা দেখে নেই 3. ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? ক. পারিবারিক পরিবেশ, খ. সহপাঠী, গ. শিক্ষা প্রতিষ্ঠান, ঘ. প্রতিবেশী। তিনের উত্তরটি হবে ক. পারিবারিক পরিবেশ। 4. ফারুক ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে পারে? ক. বন্ধুদের এড়িয়ে চলবে, খ. সহপাঠীদের সাহায্য করবে, ঘ. নিয়মিত স্কুলে আসা যাওয়া করবে, ঘ. অন্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে। চার উত্তরটি হবে ক. বন্ধুদের এড়িয়ে চলবে।
এখন আমরা দেখে নেই এই সৃজনশীল প্রশ্নগুলো। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। মেহরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার মা বাবা ও একটি ছোট ভাই থাকে। মেহরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। এখন আমরা দেখে নেই সৃজনশীল ক, সামাজিকীকরণ কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হবে যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাই সামাজিকীকরণ। আমরা তোমাদের কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা ব্যাখ্যা করা। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে শিশুর সামাজিকীকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকেই। মা শিশুর খাদ্য অভ্যাস গঠন করেন। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মাই প্রথম ঘুম পাড়ান, পরবর্তীতে বর্ণশিক্ষা, শব্দশিক্ষা, ছড়া শিক্ষা সব কিছুই মাই দিয়ে থাকেন। এসব শিশু মনে প্রভাব ফেলে, যা তার আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। সুতরাং বলা যায় শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নিই আমরা গ, জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করা। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে পরিবার একটি একক পরিবার। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরন ভিন্ন হয়, যেমন একক পরিবার ও যৌথ পরিবার। স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে এক পরিবার গঠিত হয়, আবার সন্তান উপযুক্ত হলে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন এক পরিবার গঠিত হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। উদ্দীপকে তার মা বাবা ও ছোট ভাইকে নিয়ে একটি পরিবারে বাস করে, তাই এটা একক পরিবার হিসেবে গণ্য হবে। অতএব বলা যায় পরিবার একক পরিবার। আমরা তোমাদের এই গয়ের প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লিখ। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে হ্যাঁ, সামাজিকীকরণের ক্ষেত্রে মেহরিমাদের পরিবারের ভূমিকা অনেক বেশি। প্রশ্নোক্ত এ বক্তব্যের সাথে আমি একমত। মেহরিমা পরিবারটি যৌথ পরিবার। রক্তের সম্পর্কের ভিত্তিতে কয়েকটি একক পরিবার মিলে যৌথ পরিবার গঠিত হয়। অর্থাৎ কোনো পরিবারের কর্তার সাথে যদি তার মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাই একত্রে বাস করে, তখন ওই পরিবারকে যৌথ পরিবার হিসেবে আখ্যায়িত করা হয়। যৌথ পরিবারের সকল সদস্যদের গুরুত্বপূর্ণ আচরণের মাধ্যমে শিশুর সামাজিকীকরণের আশাবঞ্চক বিকাশ ঘটে। আলোচ্য উদ্দীপকে মেহরিমাদের বাড়িতে তারা চাচা চাচি, দাদা দাদি, মা বাবা সবাই একসাথে বাস করেন। বাড়ির ছোটরা দাদির কাছ থেকে নানা ধরনের গল্প শুনে। যৌথ পরিবারের এরূপ আচরণ সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে যৌথ পরিবারের সকল সদস্যের সাথে শিশুর পারস্পরিক আচার আচরণিক সম্পর্ক গড়ে ওঠে। এ সম্পর্কের মধ্য দিয়ে শিশু সহযোগিতা, সহিংসতা, সহমর্মিতা বিভিন্ন গুণ অর্জন করার সামাজিক শিক্ষা পায়। তা শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব বলা যায় প্রশ্নোক্ত উত্তরটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। আমরা তোমাদের এই সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি।